আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট। আমার আজকে আসলে খুব ভোরে ঘুম ভাঙেনি, মোবাইলে অ্যালার্ম চলতেছিল। এর মধ্যে হঠাৎ গরুর শব্দ শুনতে পাই, গরু ঘর থেকে গরুর ডাক শুনতে পাচ্ছিলাম। তো আমার মনে হচ্ছিল এটা স্বপ্ন দেখতেছি, কিন্তু হঠাৎ কয়েকবার ডাক দেওয়ার পর আমার লাফ দিয়ে উঠে উঠে দ্রুত মানে গরু ঘরের সামনে আসি। এসে যখন দেখি সামনে দিয়ে যে গরুগুলো খুব ছটপট করতেছিল। তো এই বিশেষ করে লাল একটা গরু আছে, লাল গরুটা খুবই মানে ছটফট করতেছিল। তো আমি খুব তাড়াতাড়ি গিয়ে, আমি ভাবছিলাম যে মশায় হয়তো আক্রমণ করছে, তাড়াতাড়ি ছাবিয়ে এনে দরজা খুলে আমি লাইট জ্বালাই। লাইট জ্বালাই গরুটাকে কিছু খড় খড় দেই যেন থামে। তো লাইট জ্বালানোর পরে যখন একটু সামনে যাই, গিয়ে দেখি বাছুরটা পড়েছিল। পড়েছিল বলতে এমন জায়গায় পড়েছিল, আসলে খুবই বীভৎস অবস্থা দেখে আমার মাথায় কোনো কাজ করতেছিল না। তখন আমি আসলে কোনো মানে স্থির করতে পারতেছিলাম না যে কি করব আসলে। পরবর্তীতে আমি দ্রুত আম্মাকে ডাকি। আম্মাকে আম্মাও মানে তখন নামাজ অবস্থায় ছিল। তো আম্মার আসতে দু চার মিনিট লেট হয়েছে। তো আম্মা এসে তারপরে এই যে দেখেন এই জায়গাটা পড়েছিল যে ড্রেনের মধ্যে, তো আম্মা এসে এই শুকনো কাপড় দিয়ে এটা মোছার ব্যবস্থা করে তারপর গরুর সামনে নিয়ে দেই। আর এই বাছুরটা আমার একা নিয়ে আসতেও খুব কষ্ট হয়েছিল, কারণ বাছুরটার গায়ে এমন পিচ্ছিল অবস্থা ছিল আর জায়গাটাও খুবই পিচ্ছিল হয়ে গেছিলো এবং খুবই নোংরা। এবং তো আপনারা বুঝেনি যে একটা গরু যখন বাছুর হয় তখন কি অবস্থা হয়। তো আসলে যার কারণে এই অবস্থা। আসলে আমরা বুঝতে পারিনি যে এত দ্রুত ঘটনাটা ঘটে যাবে। আর কত রাতে হয়েছে সেটাও আসলে বুঝতে পারিনি। যে গতকাল রাত একটা পর্যন্ত আমি জাগনা ছিলাম, জাগনা ওই অবস্থায় এরকম কোনো কিছু হয় না। হয়তো মেবি যেটা আমার ধারণা রাত তিনটা কি চারটার দিকে এই ঘটনা ঘটতে পারে। তো এসে এটা আসলে এত সময় এটা ওই জায়গায় পড়েছিল, ড্রেনটার মধ্যে পড়েছিল, যেখান দিয়ে পানিটা চলে যাচ্ছে ওই ড্রেনের মধ্যে পড়েছিল। আর ওখানে সবসময় প্রস্রাব থাকে গরুর, আশেপাশে গরুর গরুর গোবর, যেহেতু রাতের বেলা গোবর তো জমেছিল, তো এই গোবরগুলো লেগেছিল শরীরে, যার কারণে গরুটার বাচ্চাটা খুবই অসুস্থ হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি যে ইয়ে বাচ্চা হয়ে যাবে এটা আসলে আমরা ভাবতে পারিনি। কারণ গরুর যে কার্ড ছিল, বীজ দেওয়ার সময় যে কার্ড দিয়েছিল ডাক্তার, সে কার্ডে লেখা ছিল আরও ষোলো দিন বাকি ছিল, মানে যেটা আমরা দেখছি গতকাল রাতেও। কিন্তু এত দ্রুত হয়ে যাবে এটা বুঝতে পারি না। আর আমার অভিজ্ঞতাও নাই এই বিষয়ে, যার কারণে এই সমস্যাটা হয়ে গেছে।
যদি অভিজ্ঞতা থাকতো তাহলে হয়তো সারা রাত মানে যতক্ষণ পর্যন্ত ইয়ে হচ্ছিল ততক্ষণ আমি আসলে অপেক্ষা করতাম, কিন্তু অপেক্ষা করি নেই, অভিজ্ঞতা ছিল না, যার কারণে বাচ্চাটাও একটু কেমন যেন একটু অ্যাবনর্মাল হয়ে গেছে। এটা সোজা হয়ে দাঁড়াতে পারতেছে না, খুব মানে শক্তি পাচ্ছে না শরীরে কোনো প্রকার। এখন বিষয়টা দেখে কি বলবো, আসলে অপেক্ষা করতেছি, দেখতেছি কি অবস্থা হয় সামনের দিকে, এটা আসলে কতটুকু কি করতে পারে। এবং এটা উঠে দাঁড়ানোর খুব চেষ্টা করে, খুব চেষ্টা করে, আর এখনও খাইতে পারেনি, যার কারণে এটার শরীরে শক্তিও নেই। এই যে দেখেন খুব চেষ্টা করতেছে উঠার জন্য, খুব চেষ্টা করে, এবং উঠে যখন উঠা কয়েকবার এরকম উঠে দাঁড়াইছে কিন্তু পড়ে যাচ্ছে, ঠাস করে পড়ে যাচ্ছে। আর যারা খামারি, আসলে যারা গরু পালেন, তারা এই বিষয়ে খুবই সচেতন থাকতে হবে। বিশেষ করে আমি তো আসলে এটা থেকে একটা শিক্ষা মানে অর্জন করলাম আর কি, কারণ আমার জীবনে মানে এই ধরনের শিক্ষা হয়নি, আর আমি এই ধরনের অভিজ্ঞতা নেই আমার, যার কারণে ভালো একটা শিক্ষা হলো আমার। অবশ্যই এর বিষয়ে খুবই সচেতন হতে হবে। এই যে দেখছেন পড়ে যাচ্ছে কেমন করে। যে যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে এটা বাচ্চা হয়েছে গরুর, তবে ঠিকঠাক মতো হয়েছে, কিন্তু যদি সময় মতো আমরা টের পেতাম, এ করতে গরুও এটা বুঝতে পারতো, তাহলে হয়তো এই ধরনের সমস্যা হতো না। আর আপনারা সবাই এই বিষয়ে খুবই সচেতন থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফিজ।